আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। বাজার থেকে সব একই সাইজের আলু নিয়ে এসেছি। আলু সিদ্ধ করে কেটে নিয়েছি যাতে নুন মশলা ঢোকে। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। এখানে কাজু আর পোস্ত বাটা। এখানে কড়াইশুঁটি বেছে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আলু ভাজা তেলে তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা ফোড়নে দিলাম, তেজপাতা দিলাম, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, এবার আলুটা দিয়ে, ভাজা আলুটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দিয়ে দেবো। আলুর সাথে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ভালো করে ফুটিয়ে একদম কষা কষা করবো। এই দিয়ে রুটি, ভাত, পরোটা যাই খাবেন না কেন ভালো লাগবে। এবার গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।